ডক্টর ইউনুসের মতো একজন আন্তর্জাতিক মানের ঘুঘু কি একথা বুঝতে পারছিলেন না যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তাতে কি কি পরিণতি ভোগ করতে হতে পারে? তাহলে তিনি কেন এই বাজি ধরলেন? শনির দশায় পড়বেন জেনেও তিনি কেন শনিবারে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিলেন? তারা আগের চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিকেই বেছে নেয় এবং মাঠে নামে। এরপর তো আওয়ামী লীগের আর পেছনের দিকে যাওয়ার কোনো জায়গা নেই। আওয়ামী লীগের সঙ্গে তার দেশি বিদেশি রাজনৈতিক বন্ধুদেরও নেই, আছে কি? তাহলে এই মিলিত শক্তি কি শেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে? ডক্টর ইউনুস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে শনির দশায় পড়ার রিস্ক নিতে বাধ্য হলো কেন জানেন? আসুন ঘটনাগুলো একটু একটু করে সাজাই বা সাজানোর চেষ্টা করি। ডক্টর ইউনুস আর তার সন্ত্রাসী বাহিনী দেশের ভেতর একের পর এক অঘটন ঘটিয়ে দেশটিকে একটি সম্পূর্ণ জঙ্গি রাষ্ট্রে পরিণত করে ফেলেছিল। ওদিকে মানবিক করিডোরের নামে মিয়ানমারের বিদ্রোহীদের হাতে মার্কিন অস্ত্র পৌঁছে দেওয়ার যে কাজটি ডক্টর ইউনুস ও তার নিরাপত্তা উপদেষ্টা মিলে করে ফেলেছেন, তাতে সেনাবাহিনীকে রাজি করানো যাচ্ছে না বলে বাজারে জোর গুজব চলছে। ভারত পাকিস্তান শুরুর পর বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যসমূহকে অস্থির করে তোলার জন্য পাকিস্তানি দেদারসে বাংলাদেশে আসার সুযোগ করে দেওয়া হয়েছে। যে কোনো সময় ভারতের পক্ষ থেকে পশ্চিম পাকিস্তানে যেমন জঙ্গি আস্তানা ধ্বংসের জন্য মিসাইল হামলা চালানো হয়েছে, তেমনটি বাংলাদেশের ক্ষেত্রে না ঘটলেও অফিসিয়ালি ডক্টর ইউনুসের সরকারকে আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নের মুখোমুখি করবে ভারত, তাতে কোনো সন্দেহ নেই। দেশের অর্থনীতি ধসে পড়েছে, কোনো বিদেশি বিনিয়োগ নেই, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, কারণ কারখানা বন্ধ, বিদেশি অর্ডার বন্ধ। ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেওয়ায় বা বন্ধ করে দেওয়ায় পণ্য পরিবহনের ব্যয় বেড়ে যাওয়ায় যে সস্তা পণ্যের প্রতিশ্রুতি বিদেশি কোম্পানিগুলোকে দেওয়া হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে, তা বন্ধ হওয়ার জোগাড়। শেয়ার বাজার থেকে নাকি এই ৯ মাসে ৮৫,০০০ কোটি টাকা উধাও হয়ে গেছে। ২৫,০০০ কোটি টাকা এরই মধ্যে বিদেশে পাচার হয়ে গেছে। বিদ্যুৎ পরিস্থিতি থেকে শুরু করে দ্রব্যমূল্য কোনো কিছুর সঙ্গে ইউনুসের সরকার পেরে উঠছে না। ফলে তাদের হাতে অস্ত্র বলতে ওই একটাই অবশিষ্ট ছিল, আর সেটা হলো আওয়ামী লীগ নিষিদ্ধ করা। আপনাদের হয়তো মনে থাকবে যে বিগত মার্চ মাসে ডক্টর ইউনুস বিবিসিকে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো চিন্তা তার সরকারের নেই বা পরিকল্পনা নেই। জুলাই সন্ত্রাস নিয়ে আওয়ামী লীগের কাঁধে দায় চাপানোর জন্য জাতিসংঘকে দিয়ে একটি ফরমায়েশি রিপোর্ট তৈরি করেছিল ডক্টর ইউনুস। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে সেটি। তার ৩৭০ নম্বর অনুচ্ছেদে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি স্পষ্ট ভাষায় বলেছিল যে রাজনৈতিক দল নিষিদ্ধ করার চিন্তা থেকে বিরত থাকুন, যা বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্রে ফিরে যাওয়ার পথে বাধা তৈরি করবে এবং বাংলাদেশের ভোটারদের একটি বিরাট অংশের ভোটকেই কার্যত অস্বীকার করা হবে। ডক্টর ইউনুসের মতো একজন আন্তর্জাতিক মানের ঘুঘু কি একথা বুঝতে পারছিলেন না যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তাতে কি কি পরিণতি ভোগ করতে হতে পারে? তাহলে তিনি কেন এই বাজি ধরলেন? শনির দশায় পড়বেন জেনেও তিনি কেন শনিবারে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিলেন? এর কারণ আর কিছুই নয়, শত চেষ্টা করেও তিনি আওয়ামী লীগকে ভাঙতে পারছিলেন না। ২০২৪ সালে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পর থেকে তিনি দেশি বিদেশি সকল সোর্স ও ক্ষমতা দিয়ে চেষ্টা করেছেন আওয়ামী লীগকে বের করে আনতে, একটি নতুন দল করতে। যে কারণে তার সন্ত্রাসীরা সেনাপ্রধানের উপর দোষ চাপিয়ে একটি রিফর্মড আওয়ামী লীগের গল্প সকলকে গেলানোর চেষ্টা করেছিল। এটা যে মিথ্যে ছিল সেটা কারোরই বুঝতে অসুবিধা হয়নি। বরং সে কারণে হাসনাত সার্জিসের রাজনৈতিক ক্যারিয়ার হুমকির মুখে পড়ে। সেনাবাহিনীকে চেতিয়ে তারা বাংলাদেশের রাজনীতি করবে এমন শক্তিহীন দেশের সেনাবাহিনী হয়েছে বলে তো মনে করার কোনো কারণ নেই, আছে কি? ফলে তারা আগের চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিকেই বেছে নেয় এবং মাঠে নামে। তার আগে ডক্টর ইউনুস বেছে নেন সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সিদ্দিকী এবং নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভিকে। বহু ধরনের চাপ প্রয়োগ করে তাদেরকে দিয়ে Sheikh Hasina র বাইরে নতুন আওয়ামী লীগ গঠনে প্রায় সফল হয়ে উঠেছিলেন বলে কোনো কোনো সূত্র দাবি করছে। কিন্তু আব্দুল হামিদের মতো একজন বর্ষিয়ান এবং বিচক্ষণ আওয়ামী লীগার তার শেষ জীবনে এসে আওয়ামী লীগ ভাঙার দায় নেবেন এরকম অঙ্কে ডক্টর ইউনুসের মতো খেলোয়াড়ও ভুল করে ফেলেছিলেন। হামিদ সাহেব তাই নিজের সকল ক্ষমতা প্রয়োগ করে দেশের বাইরে বেরিয়ে যেতে সক্ষম হন, আর সে রাতেই সেলিনা হায়াত আইভিকেও গ্রেপ্তার করতে বাধ্য হন ডক্টর ইউনুস ও তার সরকার। আর তখনই ইউনুস গংয়ের হাত থেকে আওয়ামী লীগ ভাঙার অস্ত্রটি যায় ফসকে। সে কারণেই মাঠ গরম করানোর জন্য কালাপাহাড়দের ছেড়ে দেওয়া হয় এবং জামায়াতের সাবেক এজেন্ডা শাহবাগ থেকে যেহেতু জামায়াত নিষিদ্ধের দাবি এসেছিল, যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবি আদায় হয়েছিল, সেহেতু জামায়াত দ্বিতীয় শাহবাগ ঘটিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করানোর কাজটিতে সকল জঙ্গিদের নামানো হয়। অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টারা বিশেষ বৈঠক ডেকে তারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেয়। সবকিছু ছিল সাজানো এবং চরম প্রেডিক্টেবল। রাজনীতির শিশু এটি বুঝতে পারছিল যে এদেরকে যমুনা থেকে শাহবাগে সরিয়ে দিয়ে সেখানে বসিয়ে রাখা হবে এবং উপহার হিসাবে নিষিদ্ধের ঘোষণাও দেওয়া হবে। তারপর দেশি বিদেশি যে কোনো চাপকে মোকাবিলা করার জন্য নতুন কোনো ইস্যু তৈরি হবে। দেখবেন আগামী দু একদিনের মধ্যেই হয়তো নতুন ইস্যু সৃষ্টি করে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে ইস্যু তা চাপা দেওয়া হবে। ভারত পাকিস্তান যুদ্ধ শেষ, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও এখনো হয়তো ভারতের প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়া বাংলাদেশের অবস্থা সম্পর্কে ভাববার ফুরসত পাবেন। আওয়ামী লীগ ঘোষণা আসার পর দলটির সভানেত্রী Sheikh Hasina র সংক্ষিপ্ত বক্তব্যটি একটু লক্ষ্য করুন। তিনি বলেছেন যে কম্প্রোমাইজ করলে তিনি এখনই দেশে যেতে পারেন, কিন্তু তিনি সেটা করবেন না। আন্তর্জাতিক সম্প্রদায় এখনও Sheikh Hasina র সঙ্গে যোগাযোগ রাখছেন এবং তাকে এখনও ফিরিয়ে এনে ক্ষমতা দেওয়ার কথাও আলোচনায় আছে, সেটা বিদেশি গণমাধ্যমগুলোতে কান পাতলেই আপনারাও বুঝতে পারবেন। কিন্তু Sheikh Hasina র একটাই কথা, no compromise, country is not for sale. তাহলে এই জালিম ও জুলুমের শেষ কোথায়? এরপর তো আওয়ামী লীগের আর পেছনের দিকে যাওয়ার কোনো জায়গা নেই। আওয়ামী লীগের সঙ্গে তার দেশি বিদেশি রাজনৈতিক বন্ধুদেরও নেই, আছে কি? তাহলে এই মিলিত শক্তি কি শেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে? অত সোজা। এত বড় একটি রাজনৈতিক শক্তি নিশ্চিহ্ন হয়ে গেলে বাংলাদেশকে নিশ্চিহ্ন হয়ে যেতে হবে, কিন্তু সেটা তো বাস্তবতা নয়। বাস্তবতা হলো এটাই যে সকল সুযোগ পেয়েও আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina কে বিগত আগস্ট মাসে তারা খুন করতে পারেনি। তাকে দেশের সেনাবাহিনী সসম্মানে বিদেশে রেখে আসতে বাধ্য হয়েছে। এখনো প্রেসিডেন্ট বর্তমান, এখনো সেনাপ্রধান বর্তমান, তারা আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত। তাদের সরানো সম্ভব হয়নি এই ক্ষমতাবান সন্ত্রাসীদের পক্ষে। এতে কি প্রমাণিত হয়? এতে প্রমাণিত হয় যে অত গুড় আসলে আতসের নয়। আওয়ামী লীগের শক্তিকে আন্ডারমাইন করার মতো নির্বুদ্ধির মানুষ এই ইউনুস নন। তার দুর্মতি হয়েছে, তাই শনির দশায় পা দিয়েছে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের পরবর্তী ঝড়ে তার পাঞ্জাবি নাকি প্যান্ট খোলে সেটাই দেখতে থাকুন। আমি দেখতে পাচ্ছি একটিমাত্র স্পার্কের অপেক্ষা। কোত্থেকে কোন আগুনে তিনি পুড়তে যাচ্ছেন সেটা আপনি আমি হয়তো জানি না। শুধু জানি যে ডক্টর ইউনূসের মতোই এরকম লোভী শাসকের জন্য কবিরা লিখে গিয়েছেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এখন দেখতে থাকুন, রাজনীতি বুঝতে বুঝতে আপনি ঠিকই একদিন বিশেষজ্ঞ হয়ে উঠবেন, তাতে কোনো সন্দেহ নেই। ভালো থাকুন।